দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমিও ভালো আছি, বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী আপনাদের সঙ্গে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের কিছু গাছের কালেকশন দেখাবো। তো গাছের কালেকশনগুলো দেখাবো বিভিন্ন ধরনের বিদেশি গাছের। তো আপনারা যদি কেউ এই ধরনের চারা সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সুলভ মূল্যে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা পুরো নার্সারি ঘুরে আজকে আপনাদের চারা দেখানোর চেষ্টা করব। আসলে যতটুকু দেখানো যায় আপনাদের, একটা ভিডিওতে আর তো সব চারা দেখানো যায় না, তো যতটুকু পারছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। তো দর্শক বন্ধু, এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোলমরিচের চারা। এই যে ফল সহকারে একেবারে গাছ, রেডিমেড গাছ পাবেন গোলমরিচের আমাদের কাছ থেকে ফল সহকারে। অনেক সুন্দর থোকা থোকা ফল ধরে আছে গোলমরিচের। আর এই গোলমরিচটা কিন্তু অনেক উপকারী একটি ফল, সেটা আপনারা জানেন। এটাতে বিশেষ কোনো ওষুধি গুণাগুণ আছে। দর্শক বন্ধুরা, আমাদের এই সাইডে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে ডুরিয়ানের গাছ। এগুলো উচ্চতা আছে আপনার 2.5 ফুটের মতন। ডুরিয়ানের গাছ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই গাছগুলো আমরা 1200 টাকা করে পিস বিক্রি করতে থাকি। এগুলা সবই ডুরিয়ানের চারা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু ডুরিয়ানের চারা আমাদের এখানে আছে। তারপরে আপনাদের যে গাছগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার মাম্মি সাবেদার গাছ। যে এই গাছটা অনেক আকর্ষণীয় একটি গাছ, এটা হচ্ছে মাম্মি সাবেদা। আপনারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এই মাম্মি সাবেদার চারাগুলো আমরা মাত্র 6000 টাকা করে পিস বিক্রি করছি। এক একটা ফলের ওজন হয়ে থাকে আপনার 2.5 থেকে 3 কেজি, ঠিক আছে। এটা অনেক বড় বড় সাইজের সবেদা হয়ে থাকে। আর এই গাছগুলো হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা গাছ, আপনারা দেখতেই পারছেন। এই গাছগুলো যদি কেউ সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে মাত্র 6000 টাকায় বিনিময়ে কিন্তু এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে আমরা যে গাছগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ম্যাঙ্গো স্টিনের গাছ। এগুলো হচ্ছে ম্যাঙ্গো স্টিন। ম্যাঙ্গো স্টিনের চারা যারা খুঁজছেন, আর ম্যাঙ্গো স্টিনকে কিন্তু ফলের রাজা বলা হয়ে থাকে। এটা হচ্ছে সেই ম্যাঙ্গো স্টিনের চারা। এটা ভেতরে সাদা টাইপের একটা ফল হয়ে থাকে, অনেক সুন্দর, অনেক সুস্বাদু একটি ফল। ম্যাঙ্গো স্টিনের চারা নিতে পারেন। ম্যাঙ্গো স্টিনগুলো আমরা মাত্র 1500 টাকা করে পার পিস বিক্রি করি। এখানে হচ্ছে আমাদের 12 মাসি গামলেস কাঁঠালের চারা, এটা 12 মাসি পিঙ্ক কাঁঠাল। 12 মাসি কাঁঠালের চারা নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের রেটের 12 মাসি কাঁঠালের চারা রয়েছে, আপনারা সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আপনার রুটি ফল। আমার পাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুটি ফলের চারা। রুটি ফলের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রুটি ফলের চারাগুলো আমরা মাত্র 600 টাকা করে পার পিস এগুলো আমরা বিক্রি করছি। আপনারা নিতে পারেন। খুব সুন্দর চকচকে চারা কিন্তু আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে রয়েছে এগুলো হচ্ছে লঙ্গানের চারা। এখানে বিভিন্ন আইটেমের লঙ্গানের চারা আমাদের এখানে আছে। Ruby longan, ping pong, Thai longan, diamond river, কোহলা, চায়না, সব ধরনের লঙ্গানের চারা আছে।
তাছাড়াও আমাদের এখানে অনেক ধরনের চারা রয়েছে, রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, এইগুলো হচ্ছে আপনার গামলেস কাঁঠালের চারা। অনেক চারা আছে আমাদের কাঁঠালেরই, আমাদের 4-5টা জাতের আমাদের কাছ থেকে আপনারা কাঁঠালের চারা সংগ্রহ করতে পারবেন। আঠাবিহীন গামলেস কাঁঠাল, তারপরে পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, সবুজ কাঁঠাল, সাদা কাঁঠাল, সব ধরনের কাঁঠালের চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা মাম্মি সবেদা, এটাও মাম্মি সবেদা। এটার এক একটা ফলের ওজন হয়ে থাকে 1 কেজির উপরে, 1 কেজি 400-500 গ্রাম। এই মাম্মি সবেদা চারাগুলো আমাদের কাছে পাবেন 2500 টাকায়। এটার গাছের কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। এটাও চায়না একটা ভ্যারাইটি। আর নতুন জাতের এই মাম্মি সবেদাটা, এটা 1 কেজি 400 গ্রাম 300 গ্রাম ওয়েট আসবে। আপনারা চাইলে এই মাম্মি সবেদা চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 2500 টাকা করে পার পিস। এদিকে আমরা এবার সামনে আমরা যে গাছগুলো দেখাবো, এইগুলো হচ্ছে লঙ্গান গাছ, এগুলো রুবি লঙ্গান। এই রুবি লঙ্গানটা কিন্তু অনেক জনপ্রিয়, যারা ছাদ বাগানি আছেন তাদের কাছে কিন্তু জনপ্রিয় একটা রুবি লঙ্গান। আমাদের কাছে ruby longan, white longan, ping pong longan, সব ধরনের লঙ্গানের চারার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের কাছে সব ধরনের লঙ্গান চারা। এগুলো হচ্ছে চেরি গাছ, এগুলো হচ্ছে মেলিনা চেরি। যারা চেরি গাছ পছন্দ করেন চেরি নিতে পারেন। মেলিনা চেরি আছে, বারবোডা আছে, ঠিক আছে, আমাদের কাছে সব ধরনের চেরি গাছ আছে। আর এখন যে গাছগুলো দেখাবো এইগুলো হচ্ছে আপনার লঙ্গান জাতীয় একটা গাছ। এটা হচ্ছে মাটোয়া, মাটোবা জাতের একটা লঙ্গান। এই চারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলা 1500 টাকা করে পার পিস। এটা হচ্ছে মাটোবা, এটা হচ্ছে আপনার 1500 টাকা পিস। এটা লিচু জাতীয়, ভেতরে লিচুর মতন। আর এটা লঙ্গানের আরেকটা ভ্যারাইটি মাতোবা, এটা হচ্ছে আপনার 1500 টাকা করে পার পিস আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই পাশে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার লটকন, যেটা লাল লটকন, এটা দেখতে পারছেন, এটা লাল লটকনের গাছ। এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা 1000 টাকা করে পার পিস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন লাল লটকনের চারাগুলা। এগুলো হচ্ছে 1 ফুটের চারা, যেটাকে ডিম ফল বলা হয়। 1 ফুটের চারা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল চারা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1000 টাকা পিস 1 ফুটের গাছ। তো সব মিলিয়ে আমাদের কাছে কিন্তু সব ধরনের ফলের কালেকশন আমাদের কাছে আছে, অনেক আইটেম, যেটা একটা ভিডিওতে আপনাদের সব দেখিয়ে শেষ করা যাবে না। আমাদের কাছে হাজার হাজার আইটেমের ফলের কালেকশন রয়েছে। তো আপনার পছন্দের যে কোনো গাছের জন্য আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে